ভাটপাড়া ওইদিকে যাবেন তাই তো?
ইনড্রাইভারে টোটাল কত ইনকাম করেছিলাম? 1984 টাকা।
ফাইনালি বন্ধুরা ফার্স্ট ডিউটি একটা ধরে নিয়েছি, মোটামুটি ভালোই আজকে রেটটা বেশ ভালোই দিয়েছে, খুব একটা খারাপ না। ইন ড্রাইভারে 710 টাকা। এর আগে ডিউটিটা ক্যান্সেল হয়ে গিয়েছিল, 700 কত টাকা বেশ ছিল, 710 টাকা। কিন্তু তারপরে আমি এখানে এসে 201-এর এখানে দাঁড়িয়েছিলাম, এখান থেকে আবার একটা ডিউটি পেয়েছি কাঠগোলার সামনে, ওখানে দাঁড়িয়ে আছে মানুষটা, মানে আমার থেকে 1 মিনিটের দূরে, বেশি দূর না, কাছেই আছে, প্যাসেঞ্জার কাছেই আছে, 1 মিনিট লাগবে যেতে, এক্ষুনি পৌঁছে যাবো প্যাসেঞ্জারের কাছে। এটা আমার ধরলাম 640 টাকা। ডিউটিটা মোটামুটি ভালো, ময়দানের ওখানে যাবে, একদম প্রপার কলকাতার ওখানে যাবে। চলে এসেছে। ফাইনালি বন্ধুরা ফার্স্ট ডিউটি হয়ে গেল, বেশ ভালো টাকা, খারাপ না, 640 টাকা মাত্র 20 কিলোমিটার রাস্তা। এটা আমার যত সম্ভব মনে হচ্ছে রবীন্দ্র সদন টদন হবে, এখানে বেশ নাটক টাটকগুলো হয়। এই জায়গাটা আমি এর আগেও এসেছি, যখন আমি সেন্টারে গাড়ি চালাতাম তখন একজনকে নিয়ে এসেছিলাম আমি কলকাতার মধ্যে, ইলিং এর এইখানকার, মানে ময়দানের কাছাকাছি, ভিক্টোরিয়াও কাছে। এই জায়গাটায় আজকে কোনো উৎসব টুৎসব হবে। হ্যাঁ, এটা রবীন্দ্র সদনই বটে। এই জায়গাটায় যখন আমি এর আগে যখন এসেছিলাম, তখন আমি এখানে এসে যাকে নিয়ে এসেছিলাম আমি আমাদের বেলঘরিয়া থেকে সেন্টারে গাড়ি চালাতাম, তখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে এখন আর কি এমপি হয়ে গেছে, যে আর কি হাইকোর্টের যে জজ ছিল, সে তখন এইখানে আমি এরকম এই রবীন্দ্র সদনের নাটক দেখতে এসেছিল, আমি তার সাথে আমার দেখা হয়েছিল। একটা ডিউটি পেয়ে গেলাম, সেক্টর 5 যাবে ধর্মতলা থেকে একদম পুরো, আর 2 মিনিট লাগবে ওখানে পৌঁছাতে আমার। র্যাপিডোতে ভাড়াটা ঢুকেছে, রেটটা অনেক কম, 295 টাকা মতো, কিন্তু তারপরে তবুও বসে না থেকে দুপুরবেলা এখন কি করবো বলুন, ওর থেকে যাই, ফালতু বসে থেকে তো কোনো লাভ নেই, সেই সময় নষ্ট হবে, ওর থেকে ওইখানে পৌঁছে যাওয়াই লাভ আমার মনে বলে। কমপ্লিট হয়ে গেল। এটা একটা আর্মি ছিল, ধর্মতলা থেকে নিয়ে আসলাম, বেশ ভালো ছিল, খারাপ না। 291 টাকা দিয়েছে, মোটামুটি 12 কিলোমিটার, 20 মিনিট সময় লেগেছে মাত্র।
ঠিক আছে, মোটামুটি খারাপ না। এই র্যাপিডোতে আবার জিরো কমিশন, কোনো কমিশনও নেয় না, যথেষ্ট ঠিক আছে, ভালো। চলো দেখা যাক এর পরের ডিউটিটা কী হয়। সেক্টর 5-এ এখানে ডিউটি পাওয়া হেভি মুশকিল। এসেছি তো সেক্টর 5-এ, এখানে মানে এখানে দুপুরবেলা আসলে তুমি বার হতে পারবে না, তোমার যদি কপাল ভালো থাকে তবেই বার হতে পারবে। অবশ্য আর দুপুর আর কোথায় আছে বলুন, দুটো বাজাতে যায়, 4টের পরে মোটামুটি তুমি ভাড়া পেয়ে যাবে এখানে। আর্মি ক্যাম্পের ভিতরে আসলাম,
क्यूआर कोड में देंगे, देखता हूँ तुम्हारा कितना रुपये।
আর্মি ক্যাম্পটা দেখার মতো ছিল, খুব সুন্দর, হেভি সুন্দর, কি সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখে।
आ गया New market.
291 মানে 291। সেক্টর 5-এ বসে থাকার পরে ডিউটি পাচ্ছিলাম না, বসে থেকে। আসলে সেক্টর 5 এরকমই, বিকাল না হলে ডিউটি পাওয়া যায় না। তবে আজকে রবিবার, তাতে আরও তো ডিউটি পাওয়ার কোনো সম্ভাবনা ছিল না, সেই কারণে আমি আরও একটা ডিউটি পেয়েছি। বালিগঞ্জের দিকে যাবে, 290 টাকা। ভালো না ডিউটিটা, তবুও ঠিক আছে বলি যায়, আর কি করা যাবে বলো।
সেক্টর 5-এ বসেছিলাম, বসে থাকতে থাকতে তো দেখলেই একটা ডিউটি ধরেছিলাম, সেই ডিউটিটা আবার ক্যান্সেল করে হয়ে গেল, মানে ক্যান্সেল করে দিয়েছিলাম আমি নিজেই ওই ডিউটিটা ধরে, যেটা আমি ওই বালিগঞ্জের ডিউটিটা যেটা বলছিলাম, ওটা ক্যান্সেল করে দেওয়ার পর একজন লোক এসে আমাকে বললো দাদা যাবেন? আমি বললাম কোথায়? বললো রুবি। আমি বললাম 350 টাকা দিতে হবে, সে রাজি হয়ে গেল, তাকে নিয়ে রুবি আসলাম।
350 টাকা বলেছিলাম আপনাকে,
325।
50 বলেছি।
25।
না না 50 বলিনি। আচ্ছা ঠিক আছে দেন, আমি 50 বলেছিলাম, আপনি হয়তো ভুল শুনলেন।
310 দেখাচ্ছে, 325।
কি বলবো বন্ধুরা, ফাইনালি একটা ডিউটি পেয়েছি, 1070 টাকা ভাড়া, ভাটপাড়া যাবে 1070 টাকা। এখানে ঘুরে নেব, ঘুরে নাও, হয়ে যাবে, যা জিনিস আছে সব হয়ে যাবে। দিকটা অনেক বড় আছে।
এদিকে চলে গেলাম।
ভাটপাড়া ওইদিকে যাবেন তাই তো?
না, ভাবলাম না।
ওইদিকে কল্যাণী রোড দিয়ে যাবো। ভাটপাড়ায় চলে আসলাম, তাদেরকে নামিয়ে দিলাম। আমি এই ডিউটিটা নিয়ে এসেছিলাম রুবি থেকে। এর আগে বলেছি যে আমি একটা ডিউটি পেয়েছিলাম, যেটা হচ্ছে সেক্টর 5 থেকে রুবি। এটা হচ্ছে মৌখিকভাবে ডিউটি পেয়েছিলাম। সেই ডিউটিটা আমি 350 টাকা নিয়েছিলাম তার কাছ থেকে, নিয়ে আমি রুবি গিয়েছিলাম। রুবি গিয়ে আমি অ্যাক্রোপলিস মলের সামনে দাঁড়িয়েছিলাম বা বসেছিলাম। ওইখানে বসে বসে একটা ভাড়া পাই তোমার ভাটপাড়া 1070 টাকা, মানে 1100 টাকা প্রায়। 1100 টাকায় দিয়েছে ইনি, যে আমার সাথে এসেছিলো লোকটা খুব ভালো, 1100 টাকায় দিয়েছে। তো আমি তার কাছ থেকে 1100 টাকা নিলাম। আরও আমার আসার কারণ হচ্ছে যেটা, আমি আমার হালি শহরে একটু কিছু কাজ আছে এই দিকেই, মানে এই ভাটপাড়ার থেকে আরো 10 কিলোমিটার দূরে নৈহাটির দিকে আর কি, নৈহাটিও না মানে কল্যাণীর একটু আগে হালি শহর বলে।
কাঁচরাপাড়াটার স্টেশন হবে মনে হয়। তো ওইখানে আমার একটা আত্মীয়র বাড়ি আছে, সেখানে আমার যাওয়ার ছিল। আমি ভাবছিলাম হয়তো আজকালের মধ্যে যাবো, কিন্তু আমার যাওয়ার আজকে যেহেতু ডিউটিটা পেয়ে গেলাম, ওই জন্য ওই ডিউটিটা ধরে চলে আসলাম এখানে। ওই চিন্তা ভাবনা করে, মানে ওই নিয়ত করেই ধরেছি যে আমি এখানে আসবো, ডিউটিটা করে আমি ওদের সাথে দেখা করবো, দেখা করে রাত্রে খাওয়া দাওয়া করে আমি আবার বাড়ি চলে যাবো। এরকম আমাকে সাপোর্ট করে যেও, আর বিশেষ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আমি আগে বুঝতাম না নতুন চ্যানেল যারা হয়, মানে আর কি একটা ভিডিও করতে যে কি কষ্ট সেটা আমি এখন বুঝতে পারি। যখন লোকে ভিডিও করতো, লোকের ভিডিওগুলো দেখতাম, তখন অতটা বুঝতাম না, কিন্তু এখন বুঝতে পারি। এই যে ভিডিও করলাম, ভিডিও করে এডিটিং করা, তারপরে আবার এডিটিং করার সময় আরো অনেক খাটনি আছে। তো সেই জন্য বলছি ভাই, আমার চ্যানেলটা যারাই দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো, আর লাইক করো, কমেন্ট করো। আর আমার তো ছোট্ট চ্যানেল, কমেন্ট কটা হয়, 10টা 15টা কমেন্ট হবে খুব জোর হলে। তো এই সমস্ত কমেন্টের উত্তর কিন্তু আমি সবার কমেন্টের উত্তর দিই। কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট করতে পারো, আমি তার উত্তর দেবো। তো আজকের ব্লগ এই পর্যন্ত। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কত টাকা ইনকাম করলাম।
ইনড্রাইভারে টোটাল কত ইনকাম করেছিলাম, ইনড্রাইভার অর্ডার হিস্ট্রিতে গেলে এই দেখো 1984 টাকা 57 পয়সা দেখাচ্ছে। আর লাস্ট যেটা করেছিলাম এটা তোমাদেরকে দেখাইনি, মুড়োগাছা থেকে কল্যাণী, মানে কল্যাণী এক্সপ্রেস হয়ে মুড়োগাছা, মানে কল্যাণী থেকে মুড়োগাছা এসেছিলাম, আমার বাড়ির কাছেই। 441 টাকা দেখাচ্ছে, কিন্তু 490 টাকা মতো আমাকে দিয়েছে, কমিশন কেটে 441 টাকা আমি পেয়েছি। আর একটা ডিউটি করেছিলাম যেটা হচ্ছে তোমার রুবি থেকে আমি গিয়েছিলাম ভাটপাড়া, মানে কল্যাণীতে, তো ওটা হয়েছে 965 টাকা। আর একটা হচ্ছে 577 টাকা দিয়েছে, এটা 965 টাকা না কিন্তু আমার হচ্ছে 1100 টাকা দিয়ে পেয়েছি আমি। এটা তোমার ওরা দিয়েছে আমাকে 1070 টাকা, 1070 টাকা থেকে কমিশন কেটে 10% কমিশন কেটে ওটাই হয়েছে 965 টাকা। আর একটা 577 টাকা, এটা আমি ফার্স্ট ডিউটি যেটা বার হয়েছিলাম সকালে আমাদের বিরাটি থেকে, 577 টাকা, এটা 640 টাকা দিয়েছিল, সেটা মাইনাস করে আর কি 10% মাইনাস করে এটা। আর একটা ডিউটি করেছিলাম আমি তোমার র্যাপিডোতে দেখতে পাবে একটাই ডিউটি করেছিলাম 291 টাকা। আর একটা ডিউটি করেছিলাম আমি মুখে, মানে আমাকে এসে বলেছিল যে রুবি যাবে, আমি 350 টাকা বলেছিলাম তাকে, তো তাকে আমি নিয়ে গিয়েছিলাম রুবি। টোটাল কত হচ্ছে বন্ধুরা দেখে নিন, টোটাল কত, টোটাল কত, টোটাল আজকে ফাইনাল একদম পুরো টোটাল হিসেব করে নাও। টোটাল অ্যামাউন্টটা দেখুন 1984 টাকা 57 পয়সা আর কি সামথিং। আসলে পেয়েছি ক্যাশ পয়সা পেয়েছি আরও বেশি তার থেকে, 291 আর হচ্ছে 350। আমার মনে হয় টোটাল 2600 টাকা মতো হবে, ম্যাক্সিমাম 2600 টাকা হবে। এবার বন্ধুরা আজকে মোটামুটি আপডেট দিয়ে দিলাম কত টাকা ইনকাম হলো না হলো। এরপরে আমি যেদিন আবার মানে কাজে যাবো আর কি, ডিউটিতে যাবো, সেদিন আবার তোমাদেরকে দেখাবো কত টাকা ইনকাম হলো না হলো। তো ওকে বাই, টাটা। সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। সকলকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। প্লিজ সাবস্ক্রাইব করবেন।